জিরো হয়ে গেছে, যারা জিরো হয়ে গেছে তারা এবার বাহানা খুঁজছে। তৃণমূল কংগ্রেস অনলি মানুষের ভোট অধিকার রক্ষার লড়াই লড়ছে, মৃত ভোটার নয়, ফলস ভোটার নয়। বাংলার মানুষ তার ভোট দেওয়ার অধিকার আছে, সে ভোট দেবে। বাংলার মানুষকে এসআইআর এর নামে ভোট কাটা চলবে না। নাচতে না জানলে উঠান বেঁকা। এরা জানে যে এরা হেরে বসে গেছে, বাংলার মানুষ এদের প্রত্যাখ্যান করেছে। দিল্লির বসেরা ধরে একদম টিকিট এনে ধরবে কি করলে, তাই এখন থেকে এইসব বাহানা করছে।
বলছে বিএলওদের চাপ দিচ্ছেন বিডিও এবং এআরওরা, কমিশনে এই জন্য তিনি অভিযোগ করছেন।
বিভিন্ন রকম অভিযোগের তো কোনো শেষ নেই। আমি যদি এখন অভিযোগ করি যে আপনারা একতরফা নিউজ করছেন, অভিযোগের তো কোনো শেষ নেই। আমরা ভোট রক্ষার জন্য ঘুরছি এবং ধন্যবাদ জানাই আমাদের প্রত্যেকটা কর্মীকে, তারা দিন রাত এক করে যাতে জেনুইন ভোটার তাদের যাতে নাম বাদ না হয়, ফর্মটা যেন ঠিক মতন পায়, ফর্মটা ফিল আপ ঠিক মতন হয়, সেটার কাজ তারা করছেন। এবং আমরা বাংলার মানুষকে তার অধিকার, গণতান্ত্রিক অধিকার, সংবিধান যে অধিকার দিয়েছে সেই অধিকার ইলেকশন কমিশনকে হরণ করতে দেব না।
রাজ্যে পঞ্চ
আপনি এখন কেউ যদি ভুলভাল বকে সব উত্তর আমায় দিতে হবে।